তুর্কিশ ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। ইস্তাম্বুল একটি সুন্দর শহর। তুর্কিশ ভাষা হবে ইস্তাম্বুল গুজেল বীরশিহির। ইস্তাম্বুল গুজেল বীরশিহির। রবিবার তুর্কিশ হবে পাজার। সোমবার পাজার তেসি। পাজার তেসি অর্থ সোমবার। মঙ্গলবার তুর্কিশ হবে সালা। বুধবার চারশাম্বা। বৃহস্পতিবার তুর্কিশ হবে পেরশেম্বে। পেরশেম্বে। শুক্রবার জুমা। জুমা। শনিবার জুমার তেসি। সপ্তাহ তুর্কিশ হবে হাফতা। হাফতা অর্থ সপ্তাহ, ছুটির দিন। হাফতা সোনু। হাফতা সোনু ছুটি। তাতিল। তাতিল অর্থ ছুটি। আগে অঞ্জা। পরে সনরা। সনরা অর্থ পরে। এখন সিন্ধি। সিন্ধি অর্থ এখন। সর্বপ্রথম ইলকুঞ্জে। ইলকুঞ্জে অর্থ সর্বপ্রথম। পরের দিন এর তেসি গুণ। আগের দিন অঞ্জে কি গুণ। জানুয়ারি ওজাক। ওজাক অর্থ জানুয়ারি। ফেব্রুয়ারি সুবাত। সুবাত। March Mart. April Nisan. May Mayıs. June Haziran. Haziran অর্থ জুন। জুলাই থেমুজ। থেমুজ অর্থ জুলাই। August Ağustos. September Eylül. Eylül. October Ekim. Ekim. November Kasım. December Aralık. বসন্ত ইলকবাহার। গ্রীষ্মকাল ইয়াজ। ইয়াজ অর্থ গ্রীষ্মকাল। শরৎকাল সনবাহার। সনবাহার। শীতকাল কিশ। কিশ অর্থ শীতকাল। আমি চাই ইস্তিরুম।
আমরা চাই। ইস্তিরুজ। তুমি চাও। ইস্তিউরসুন। তোমরা চাও। ইস্তিউরসনুজ। ইস্তিউরসনুজ। সে চায়। ইস্তিউর। তারা চায়। ইস্তিউরলার। কথা বলা। কোনশমাক। আমি কথা বলতে চাই। Konuşmak istiyorum. Konuşmak istiyorum. আমি নিতে চাই। Almak istiyorum. Almak istiyorum. আমি একটা টিকিট নিতে চাই। Ben bir bilet almak istiyorum. Ben bir bilet almak istiyorum.